আসসালামু আলাইকুম, বর্ণালী লার্নিং একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আমরা দেখব যে বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষা, ভর্তি পরীক্ষা, এমনকি ম্যাথ অলিম্পিয়াডের পরীক্ষায় ক্যালকুলেটর ছাড়া কিভাবে ছোটোখাটো গুণগুলো আমরা মুখে মুখেই করে নিতে পারি সে ধরনের প্রশ্নগুলো আমরা দেখব যে মাত্র 5 সেকেন্ড সময়ে কিভাবে আমরা এই ধরনের গুণগুলো মুখে মুখেই হিসাব করে নিতে পারি। তো শুরুতেই আমরা দেখে নিব একটি সমস্যা, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা আরেকটি সংখ্যার সাথে আমরা কিভাবে গুণ করতে পারি। তো আমরা উদাহরণে দেখতে পাচ্ছি 87 এবং 68। এই সংখ্যাটি আমরা এভাবে I cross I এই টেকনিকে আমরা গুণ করব। ওকে, তো সেক্ষেত্রে আমরা এই ডান পাশের আই মানে হচ্ছে এই দুটি সংখ্যাকে প্রথমে গুণ করব। 7 8 56, অর্থাৎ 56-র জন্য আমরা এখানে 6 বসাবো এবং আমাদের হাতে থাকবে 5। এরপরে আমরা এইভাবে ক্রস অংশটি করব, অর্থাৎ এইভাবে ক্রস গুণ করব। তাহলে 8 8 64 এবং 6 7 42। তাহলে 42 এবং 64 আমরা কিন্তু মুখে মুখেই করতে পারছি যে এটা হচ্ছে 106 হবে। তাহলে 106 এবং 5 যোগ করলে 111 হয়। এই 111-র মধ্যে আমরা 1 বসাবো, আমাদের হাতে থাকবে হচ্ছে 11। এরপর আমরা ঠিক বাম পাশের অংশটি করব, এই আই, অর্থাৎ এইভাবে আমরা 6 এবং 8 গুণ করে নিব। 6 8 48, তাহলে 48 আর 11 যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি 49। তাহলে আমরা 87 এবং 68 এর গুণফল পাচ্ছি এভাবে 4916। অর্থাৎ এই টেকনিকে আমরা যে কোনো দুটি অঙ্ক বিশিষ্ট সংখ্যার মধ্যে গুণ করতে পারি। তো এইটা আমরা আরেকটু সহজ পদ্ধতিতে আরেকটা দেখতে পারবো যদি কিনা এই সংখ্যা দুটি ঠিক 100-র কাছাকাছি হয়। যেমন আমরা উদাহরণে দেখতে পাচ্ছি 97 এবং 89 এই ধরনের দুটি সংখ্যা, যেখানে 97 এর সাথে যদি আমরা 3 যোগ করি আমরা রাউন্ড ফিগার 100 পেয়ে যাচ্ছি। আবার 89 এর সাথে যদি আমরা 11 যোগ করে নিই তাহলে কিন্তু আমরা রাউন্ড ফিগারে পেয়ে যাচ্ছি 100। এই জাতীয় সংখ্যা, অর্থাৎ যাদেরকে খুব সহজেই অল্প কিছু সংখ্যা যোগ বিয়োগ করে আমরা 100-তে রূপান্তর করতে পারি, সেক্ষেত্রে আমরা আরো সহজে গুণফলটি বের করতে পারবো। কিভাবে? আমরা এই 97 থেকে 100 বিয়োগ করব অথবা 89 থেকে আমরা 3 বিয়োগ করব। যেটাই করি না কেন, যেটা আমাদের মুখে মুখে সহজে আসবে সেটা আমরা করব। যেমন 89 থেকে আমরা এই 3 বিয়োগ যদি করে দিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি 86। এটাকে আমরা বাম পাশে লিখব, আর ডান পাশে আরো দুইটি ডিজিট আমরা বানাবো বা অঙ্ক বানাবো, সেই দুটি হচ্ছে এই দুটির গুণফল। তো এখানে 3 এবং 11, +3 এবং +11 গুণ করলে আমরা পাচ্ছি +33। তো 33 আমরা পাশে বসিয়ে দেব এভাবে, তাহলে আমাদের গুণফলটি আমরা পেয়ে যাব অর্থাৎ 8633।
তো এভাবে আমরা যে কোনো দুটি সংখ্যার গুণফল বের করতে পারবো যদি সংখ্যা দুটি ঠিক 100-র কাছাকাছি দুটি সংখ্যা হয়। এটার জন্য আমরা আরেকটি উদাহরণ নিয়ে প্র্যাকটিস করতে পারি, যেমন 98 আর হচ্ছে 92। তো 98 থেকে যদি আমরা এটার সাথে 2 যোগ করে দিই তাহলে কিন্তু আমরা রাউন্ড ফিগার 100 পাই। আবার আমরা যদি 98 এর সাথে 8 যোগ করি তাহলেও কিন্তু আমরা 100 পাই। তাহলে সেক্ষেত্রে 92 আর 98 এর গুণফল আমরা বের করব কিভাবে? এই 98 থেকে আমরা 8 বিয়োগ করব অথবা 92 থেকে আমরা 2 বিয়োগ করব। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে যেটাই করি না কেন আমরা 90 পাবো, তাহলে লেফট সাইডে আমরা 90 বসাতে পারবো। রাইট সাইডে আরো দুটি ডিজিট আমরা নিয়ে আসবো। কোথা থেকে নিয়ে আসবো? এই 8 আর 2 আমরা যদি গুণ করে দিই, 8 দুগুণে 16, আমরা 16টি পাশে বসাই দিব, আমাদের গুণফল পেয়ে যাব। তো এক্ষেত্রে যদি এমন হয় যে এই দুটি ডিজিট গুণ করে আমরা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা পাচ্ছি না, এক অঙ্ক বিশিষ্টই হবে, তাহলে সেক্ষেত্রে মাঝের অঙ্কটি আমরা 0 বসিয়ে দেব। তো এমন যদি উদাহরণ একটি আমরা দেখতে চাই তাহলে খেয়াল করি যে 99 এবং 97 যদি আমরা গুণ করতে চাই তাহলে 97 থেকে আমরা 99-এর সাথে যদি আমরা 1 যোগ করি 100 হয়, আবার 97-এর সাথে যদি আমরা 3 যোগ করি তাতেও কিন্তু আমরা 100 পেয়ে যাচ্ছি। এখন আমরা করব কি, 99 থেকে 3 মাইনাস করব অথবা 97 থেকে 1 মাইনাস করব। তো এটি সহজ বেশি, 97 থেকে 1 মাইনাস করলে আমরা পাবো 96, এটা আমরা বাম পাশে বসাবো। আর 3 এবং 1 গুণ করলে আমরা পাচ্ছি 4, সুতরাং দুইটা ডিজিট বানানোর জন্য আমরা একটা 0 ব্যবহার করব, অর্থাৎ 04। তাহলে 99 এবং 97 এর গুণফল আমরা পাবো 9604। খুবই মজার একটি পদ্ধতি। এই পদ্ধতিতে আমরা আরো গুণ করতে পারবো, তার জন্য আমরা এখন দেখব যদি 100 থেকে একটু বেশি হয়, অর্থাৎ যাদেরকে কোনো ছোট সংখ্যা বিয়োগ করলে আমরা 100-র কাছাকাছি সংখ্যা পেতে পারি এমন গুণফল। তো এক্ষেত্রে আমরা কি করব, 102 থেকে যদি কিনা আমরা 2 বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমরা রাউন্ড ফিগারে 100 পাচ্ছি। আবার 103 থেকে 3 বিয়োগ করে দিলেও কিন্তু আমরা রাউন্ড ফিগারে পেয়ে যাচ্ছি, সরি 100। এটা আমরা আগে বের করে নিব যে কি করলে আমরা রাউন্ড ফিগার পাচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে 103 থেকে যদি আমরা -2 বিয়োগ করে দিই, অর্থাৎ এখানে আমরা যেহেতু মাইনাস করে নিয়ে রাউন্ড ফিগার 100 পেয়েছি, তাহলে আমরা কি করলে রাউন্ড ফিগারে পাবো সেই অংশটি এটা থেকে আমরা মাইনাস করব। তাহলে 103 থেকে -2 মাইনাস করব, আলটিমেটলি 2 আমরা যোগ করব। 2 যোগ করলে কত আসবে? 105 আসবে। এই 105 আমরা বাম পাশে লিখব। আর আমাদের আরো দুটি ডিজিট বানাতে হবে, তো -2 আর -3 এটি যদি আমরা গুণ করে দিই, -3 -2 গুণ করলে আমরা পাবো +6। তো +6 যেহেতু একটি অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তাই আমরা এখানে একটি 0 নিয়ে আমরা এখানে 6 বসাবো, তাহলে এই দুটি সংখ্যার গুণফল আমরা পেয়ে যাব।
আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে আমরা আরেকটি সংখ্যা দেখব যেখানে একটি হচ্ছে 100 থেকে একটু বড়, আরেকটি হচ্ছে 100 থেকে একটু ছোট। তখন আমরা কিভাবে এই গুণফলটি বের করব? এখান থেকে আমরা যদি 121 থেকে যদি আমরা 21 বিয়োগ করে নিই তাহলে কিন্তু আমরা রাউন্ড ফিগারে 100 পেয়ে যাচ্ছি। আবার 97-এর সাথে যদি আমরা 3 যোগ করি তাহলেও কিন্তু আমরা রাউন্ড ফিগারে 100 পেয়ে যাচ্ছি। এখন 97 থেকে আমরা -21 বিয়োগ করব অথবা 121 থেকে আমরা 3 বিয়োগ করব। তো আমাদের কাছে কোনটা হিসাব করা সহজ? এই যে 121 থেকে 3 বিয়োগ করা সহজ। 121 থেকে 3 বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 118। আমরা লেফট সাইডে বসাবো। আমরা আরো দুটি ডিজিট বানাবো কিভাবে? এই দুটির গুণফল। তো -3 এবং -21 এই দুটির গুণফল কি? এই দুটির গুণফল কিন্তু -63। অর্থাৎ এখান থেকে আমরা -63 দিয়ে বানাবো। তো -63 মানে আমাদেরকে এখন বিয়োগ করতে হবে, অর্থাৎ উপরের এই দুটিকে আমরা 0 ধরে বিয়োগ করে নিব। তাহলে 63 যদি আমরা 100 থেকে বিয়োগ করি আমরা কিন্তু বুঝতে পারছি কত হবে, কারণ 100 থেকে 63 বিয়োগ করা খুবই সহজ, মুখে মুখে করা যায়। যেমন 100 থেকে 60 বিয়োগ করলে আমরা পাই 40, সুতরাং 63 বিয়োগ করলে আমরা পাবো 37। তাহলে এখানে আমরা 37 লিখে নিব আর 118 থেকে 1 কম লিখবো, যেহেতু আমাদের এখানে 100 ছিল না, অর্থাৎ 117। তাহলে এটার রেজাল্ট আমরা পাচ্ছি 11737। আরেকটি সংখ্যা যে একটি 100 থেকে বড় এবং আরেকটি 100 থেকে ছোট। তো 103 এখান থেকে কিন্তু আমরা 3 মাইনাস করলে রাউন্ড ফিগারে পাবো 100, আর 95 এর সাথে আমরা 5 যোগ করলে পাবো রাউন্ড ফিগারে 100। এখন আমাদের কাজ হচ্ছে 95 থেকে আমরা -3 বিয়োগ করব অথবা 103 থেকে 5 বিয়োগ করব। তো যেটাই করি না কেন আমরা লেফট সাইডে পাবো হচ্ছে 98, অর্থাৎ 95 থেকে -3 বিয়োগ অর্থাৎ 3 যোগ করে পেলাম 98। আমরা আরো দুইটা ডিজিট বানাবো, কিভাবে বানাবো? এই দুটি গুণ করে। তো 5 আর 3, -3 এবং +5, তাহলে এটা আমরা গুণ করলে কিন্তু পাচ্ছি হলো -3 5 15। অর্থাৎ এই -15 যদি আমরা এখানে এর সাথে যোগ করতে চাই, এটার সাথে -15 আমরা যোগ করব, অর্থাৎ এখান থেকে আলটিমেটলি বিয়োগ করব। তো এটা 0 0, এটাকে আমরা 100 মনে করবো। 100 থেকে 15 বিয়োগ করলে আমরা পাই 85, আর এই 98 থেকে আমরা 1 কম লিখব, 1 কম লিখলে কত হবে 97, অর্থাৎ এই দুটি সংখ্যার গুণফল হবে 9785। আশা করি বুঝতে পেরেছেন। আমরা এবার আরেকটু বড় সংখ্যার গুণফল কিভাবে এই একই পদ্ধতিতে বের করতে পারি এবার আমরা সেটাই দেখব। এক্ষেত্রে আমরা 203 থেকে যদি 3 বিয়োগ করে দিই তাহলে রাউন্ড ফিগারে পেয়ে যাচ্ছি 200। আবার 208 থেকে যদি আমরা 8 বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 200। একই ধরনের দুটি রাউন্ড ফিগার পেয়ে যাচ্ছি। ওকে, তাহলে আমরা এখন কি করব, 203 থেকে -8 বিয়োগ করব অথবা 208 থেকে -3 বিয়োগ করব, আমরা কিন্তু একই রেজাল্ট পাবো। তো 208 থেকে যদি -3 বিয়োগ করি আমরা পাবো হচ্ছে 211, আবার এখান থেকেও আমরা কিন্তু পাবো 211। এখন 211ই কি আমরা এখানে লিখবো না? লিখবো না। কেন লিখবো না? কারণ আমাদের এখন এখানে আছে 2, তাই এটাকে 2 দিয়ে গুণ করে আমরা এখন লিখবো। 211কে 2 দিয়ে গুণ করা মানে ডাবল করা, তাহলে 211কে 2 দিয়ে গুণ করা মানে হলো 400, আমরা 22 লিখবো বাম পাশে। আরও দুইটা ডিজিট আমরা তৈরি করব এই অংশ থেকে। কিভাবে? এই যে আমরা ডান পাশে লিখেছি -3 আর -8, -3 আর -8 গুণ করলে 3 8 24 হবে। তাহলে এই 24 আমরা ডান পাশে লিখে দিব, কারণ যোগ প্লাস 24 হবে। তাহলে এটা রেজাল্ট হচ্ছে 42224। আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখব আমরা আরেকটু বড় সংখ্যা যা একই পদ্ধতিতে আমরা গুণ করতে পারি। যেমন এখানে আমরা 400-র ঘরের দুটি সংখ্যা দেখতে পাচ্ছি, 408 এবং 408 11-র গুণফল কিভাবে আমরা বের করব। তাহলে 408 এখান থেকে যদি আমরা 8 বিয়োগ করে দিই আমরা কিন্তু রাউন্ড ফিগারে পেয়ে যাচ্ছি 400। আবার 411 থেকে যদি আমরা 11 বিয়োগ করি সেখানেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 400। অর্থাৎ দুটি ক্ষেত্রে আমরা একই রাউন্ড ফিগার পাচ্ছি। তাহলে 411 থেকে আমরা 8 বিয়োগ করব, পাবো হচ্ছে 419, -8 বিয়োগ করব, সুতরাং বেড়ে যাবে। আবার উল্টা কাজটা আমরা করতে পারি, 408 থেকে আমরা -11 বিয়োগ করব, পাবো দুই ক্ষেত্রে কিন্তু আমরা 419 পাবো, অর্থাৎ এটি হচ্ছে 19। 419 আমরা এখানে বসাবো না, কারণ এটি 4 আছে, তাই আমরা এখানে 4 দিয়ে গুণ করে বসাবো। 4 দিয়ে গুণ করলে 4 19 হচ্ছে 76 এবং 4 4 4 16, 1676। তাহলে আমরা 1676 ডান বাম পাশে লিখবো, আরো দুটি ডিজিট বাড়াবো। কিভাবে বাড়াবো? -8 এবং -11 আমরা গুণ করব। -8 -11 গুণ করলে আমরা 8 11 88 পাবো, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 88 এখানে আমরা বাড়িয়ে দিব, তাহলে সুতরাং আমরা যোগফল পেয়ে যাব এই যে 167688। তো এবার আমরা গুণ করব এবার 300-র কাছাকাছি দুটি সংখ্যা, যেখানে 302 থেকে আমরা যদি 2 বিয়োগ করি আমরা রাউন্ড ফিগারে পাবো 300। আবার যদি আমরা 298 এর সাথে 2 যোগ করি তাহলে কিন্তু আমরা পাবো 300, এ ধরনের সংখ্যা। এখন আমাদের কাজ হলো 302 থেকে আমরা +2 মাইনাস করব, অথবা 298 থেকে আমরা -2 মাইনাস করব, অর্থাৎ দুই ক্ষেত্রে কিন্তু আমরা 300 পাবো, রেজাল্ট হচ্ছে 300। ওকে, তাহলে এই 300কে এখন আমরা কি করব, 3 দিয়ে গুণ করব, কারণ এটা যেহেতু তিনের ঘরের হওয়ার কারণে 3 দিয়ে গুণ করে আমরা 900 করে বাম পাশে লিখব। 3 দিয়ে গুণ করলে 3 300 900। ডান পাশে আমরা আরো দুইটি ডিজিট বাড়াবো, তাহলে 2 এবং 2 গুণ করলে 4 হয় এবং মাইনাস আর প্লাসে মাইনাস হয়, -4। অর্থাৎ এখানে দুইটা ডিজিট বাড়ালেও আমরা -4 নিচ্ছি, যেহেতু এটা আমাদের বিয়োগ করতে হবে। তো এখানে বুঝতেই পারছি যে 0 0 0 0, সুতরাং 4 মাইনাস করলে প্রথমটা 6 হবে, এরপরে 9 9 9 এবং 8। আমরা মুখে মুখে হিসাব করে বলে দিতে পারি যে এটির বিয়োগফল হবে 89996।
তো এবার আমরা দেখব হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো একটি সংখ্যার বর্গ কিভাবে নির্ণয় করতে পারি। অর্থাৎ এক্ষেত্রে আমরা 11 থেকে 99 পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ মুখে মুখে খুব সহজে বের করে নিতে পারবো। কি করে? প্রথমে আমরা 6-এর বর্গ করব। 6 6 36, এই 36-এর 6 আমরা লিখবো, হাতে আমাদের থাকবে 3। এরপরের কাজটি হচ্ছে আমরা 8 এবং 6 এবং আরেকটি 2 গুণ করব, তাহলে আমরা কত পাবো? 6টা 48 আর এই 2 গুণ করলে 96, 96 আর 3 আমরা হাতে থাকা 3 যোগ করে নেব, তাহলে 96 আর 3 এটি হচ্ছে 99, 99 9 বসাবো। এবার আমরা ঠিক বাম পাশেরটা স্কোয়ার করব। বাম পাশেরটা স্কোয়ার মানে হচ্ছে যে 8 8 64, 64 এবং আমাদের হাতে ছিল 9, তাহলে আমরা পাচ্ছি 73। সুতরাং 86 এর বর্গ বের করলে আমরা পাচ্ছি 7396। এভাবে যদি আমরা মনে করি যে আমরা 46 এর বর্গ বের করব, তাহলে 46 এর 6 এর বর্গটা আমরা আগে করব, 6 6 36, 36 আর আমরা 6 বসাবো, আমাদের হাতে থাকবে 3। এরপরের কাজ হচ্ছে 4 6 এবং এর সাথে আরেকটা 2 দিয়ে গুণ করব, তাহলে 4 6 24, 24 দুগুণে 48, 48 আর হাতে থাকা 3 51, 51-র 1 বসাবো, এবার আমাদের হাতে থাকবে 5। তাহলে 4 4 এবার 16, 16 আর এই 5 এটা হচ্ছে 21, অর্থাৎ আমাদের এই 46-এর বর্গ আসবে 2116। এভাবে আমরা দুই অঙ্ক বিশিষ্ট যে কোনো সংখ্যার বর্গ মুখে মুখেই খুব সহজেই করে নিতে পারবো। তো এবার আমরা দেখব হচ্ছে এই জাতীয় সংখ্যা যাদেরকে কোনো রাউন্ড ফিগার, একই ধরনের রাউন্ড ফিগারে নিয়ে আসা যায় না, এই ধরনের সংখ্যাগুলোকে আমরা কিভাবে গুণ করব। তো এই জাতীয় সংখ্যাকে আমরা গুণ করার জন্য ব্যবহার করব এই পদ্ধতি। এক্ষেত্রে প্রথমে আমরা রাইট সাইডে যেহেতু এই ধরনের লাইন আছে উপর নিচে স্ট্রেট লাইন, অর্থাৎ আমরা 5 8 40, এই 40-এর জন্য আমরা এখানে শূন্য বসিয়ে দিব, আমাদের হাতে থাকবে 4। এরপরে আমরা এই চিহ্নটা ব্যবহার করব, অর্থাৎ এইভাবে আমরা গুণ করব। তাহলে 5 দুগুণে 10, 8 একে 8, 8 এবং 10 18, 18 আর এই 4 আমরা যোগ করলে পেয়ে যাচ্ছি 22, 22-এ 2 বসাবো এবং আমাদের হাতে থাকবে 2। এখন আমাদের কাজ হচ্ছে এই চিহ্নের কাজ। তো এই চিহ্নটা মানে হলো এভাবে আমরা এখান দিয়ে গুণ করব এভাবে, এখান দিয়ে গুণ করব এভাবে এবং এভাবে গুণ করব। তো আমরা প্রত্যেকটা গুণ করব এবং সবগুলো একসাথে যোগ করে নিব। তাহলে 5 8 40, তারপরে 7 8 56, 56 আর 40 আমরা পাচ্ছি 96, আর 2 1 2, 96 আর 2 98, তাহলে 98 আর আমাদের আগের হাতে আছে 2, 100, 100-র আমরা শূন্য বসাবো, এবার আমাদের হাতে থাকবে হচ্ছে 10।
এখন আমাদের এই চিহ্নটার কাজ, অর্থাৎ আমরা এভাবে গুণ করব। তাহলে 8 একে 8, 7 দুগুণে 14, 14 আর 8 আমরা যদি যোগ করি 22, 22 এবং আমাদের হাতে থাকা 10, এটা যোগ করলে হবে 32, 32-এর আমরা 2 বসাবো এবং আমাদের হাতে এখন থাকবে হচ্ছে 3। এখন আমাদের কাজ হচ্ছে বাম পাশের লাস্ট চিহ্নটি, অর্থাৎ এইভাবে গুণ করা, 7 8 56, 56 আর এই 3 আমরা যদি যোগ করে দিই তাহলে 5 9, এটাই হচ্ছে আমাদের এই সংখ্যা দুটির গুণফল। এবার আমরা একই পদ্ধতিতে গুণ করব, তবে উপরে যদি 3 অঙ্কের সংখ্যা থাকে আর নিচে যদি 2 অঙ্কের সংখ্যা থাকে কিভাবে আমরা গুণ করব? একই পদ্ধতিতে আমরা গুণ করব, অর্থাৎ একটা লাইন, একটা ক্রস, তারপরে ক্রসের মাঝখানে এই চিহ্ন, দেন এটা এবং হচ্ছে একটা লাইন। তাহলে সেক্ষেত্রে এই দুটিকে আমরা আগে গুণ করব, 5 এবং 7। 5 সাতে 35, এখানে আমরা 5 লিখবো, 35-এর 5 আমাদের হাতে থাকবে 3। এবার আমাদের এই চিহ্নটার কাজ, এই চিহ্ন মানে হলো এরকম, তাহলে 3 সাতে 21 আর 5 আটে 40, 40 আর 21 আমরা কিন্তু মুখে মুখেই গুণ করে নিতে পারি 61, 61 আর আমাদের হাতে দিল 3, তাহলে এখানে হবে 64, 64 4, 64 4 বসাবো এবং আমাদের হাতে থাকবে 6। এবার আমাদের কাজ হচ্ছে এই চিহ্নটার কাজ। তো এই চিহ্নটা মানে হচ্ছে এরকম, এই যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তাহলে সেই সংখ্যার সাথে 5-এর গুণ করার অংশটা আমরা করব না। তাহলে আমরা পাচ্ছি হলো, আমরা শুধুমাত্র পাবো 7 দুগুণে 14 আর 3 আটে 24, 24 আর 14 আমরা যদি যোগ করি আমরা পাবো হচ্ছে 38। তাহলে 38 আর 6 আমরা মুখে মুখে হিসাব করতে পারি 44, 44-এ 4 বসবে, আমাদের হাতে থাকবে 4। এখন আমাদের কাজ হচ্ছে এই ধরনের ক্রস, এই ধরনের ক্রস মানে হলো বাম পাশ থেকে এই দুটির ক্রস, অর্থাৎ 3-এর সাথে কোনো ক্রস নেই, আমরা শুধু পাচ্ছি 8-এর সাথে ক্রস, 8 দুগুণে 16, 16 আর আমাদের আগের 4 20, 20-এর জন্য আমাদের বসবে 2, আমাদের হাতে এখন থাকবে 2। এবার আমাদের এই ধরনের মাল্টিপ্লিকেশন, যেহেতু এই ধরনের মাল্টিপ্লিকেশন নেই তাহলে আমরা হাতে 2 এখানে বসিয়ে দিব, আমরা রেজাল্ট পাবো 20445। এখন আমরা দেখব 25 দিয়ে একটি বড় সংখ্যাকে কিভাবে আমরা খুব স্বল্প সময়ে বা সহজভাবে গুণ করতে পারি। তো 25 মানে কিন্তু আসলে 100/4 এর সমতুল্য। তাই আমরা এই সংখ্যাটিকে গুণ করার জন্য প্রথমে এটাকে 4 দিয়ে ভাগ করে নিব এবং 100 দিয়ে গুণ মানে পাশে দুইটি জাস্ট শূন্য লিখে দিব। তাহলে এই সংখ্যাটিকে আমরা আগে 4 দিয়ে ভাগ করে লিখব। মনে মনে আমরা 4 দিয়ে ভাগ করে লিখতে পারি, অর্থাৎ 4 6 24, এরপরে 4 1 4 আর দুইটা শূন্য বসে গেল, তাহলে 4 দিয়ে ভাগ করা হয়ে গেল। এরপরে দুইটা শূন্য যেহেতু আছে সুতরাং আমরা এখানে দুইটা শূন্য বসিয়ে দিব, আমরা কিন্তু ওই সংখ্যার সাথে 25 দিয়ে গুণফল খুব সহজে বের করে নিতে পারি। খুবই মজার আরেকটি পদ্ধতি হতে পারে যে আমরা যদি 125 দিয়ে কোনো সংখ্যার গুণ করতে হয় খুব স্বল্প সময়ে কিভাবে আমরা গুণ করব। 125 সংখ্যাটিকে আমরা তুলনা করতে পারি 1000/8 এর সাথে।
তাহলে সেই সংখ্যাটিকে আমরা 8 দিয়ে ভাগ করব এবং ডান পাশে আমরা তিনটা সংখ্যা বসিয়ে দিব। যেমন এই সংখ্যাটিকে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে 4 8 32, তাহলে এখানে থাকবে আর হচ্ছে 5, অর্থাৎ 53। তারপরে 6টা 48, 48 গেলে এখানে থাকবে 5, তাহলে 56, 7 8 56। সুতরাং আমরা 8 দিয়ে ভাগ করে নিলাম। এখন পরপর তিনটা শূন্য বসিয়ে দিব, তাই 125 দিয়ে আমরা সহজেই গুণ করতে পারলাম। তো আশা করি লেকচারটি সবার ভালো লেগেছে। যদি আমাদের এই লেকচার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে খুব সুন্দর সুন্দর যে আমরা লেকচারগুলো আপলোড করব সেগুলো যেন আপনি খুব সহজেই তার নোটিফিকেশন পেয়ে যান। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।